আসসালামু আলাইকুম গাইস, আজ আপনাদের দেখাবো আমাদের মানিকগঞ্জে শিবালয় থানায় যে ঐতিহ্যবাহী মেলাগুলো হয়। এই মেলাটার নাম হচ্ছে দুলি পাগলির মেলা, আর এটাই তার মাজার শরীফ। গাইস, আমাদের জেলায় যদি কোনো জায়গায় মেলা হয় তাহলে সেখানে তারা বাউল গানের ব্যবস্থা করে থাকেন এবং আজকের বাউল শিল্পী ছিলেন বাংলাদেশের সুনামধন্য শিল্পী সালাম সরকার। এরপরে খাইতে গেলাম আমাদের সেই ফরিদ ভাইয়ের বিখ্যাত ঝালমুড়ি। আসলে এই ঝালমুড়িটা মানে আমাদের মানিকগঞ্জ জেলায় পাওয়া যায়, আমি অন্য অন্য জেলায় দেখি নেই। আর বিগত অনেক দিন ধরে ঢাকা রয়েছি, তাও মানে এরকম ঝালমুড়ি কখনো খাই নেই। এরপর ফরিদ ভাইরে বললাম, ভাই আমাদের ঝাল কম দিয়ে অনেকগুলা ভারো ভাজা মাখাই দিবা, আর মাইক্রোফোনটা তুমি ধরো, আমাদের সাথে একটু কথা বলবা। তা উনি লজ্জায় আমাদের সাথে কথাও বললো না। আর বিশেষ করে হচ্ছে এখানে যে বক্সের সাউন্ড এবং মাইকের যে সাউন্ডগুলো আছে, এরকম গাইস কথা মানে শোনাও যাইতো না, এরকম পরিস্থিতিতে ছিলাম। যাই হোক, ভালোই লাগলো অনেক। ঢাকায় এরকম আসলে মানে পাওয়াও যায় না, খাওয়াও যায় না। মানে ঢাকায় এরকম আমি কোনো সময় দেখি নেই যে আমাদের জেলার মতো এত সুন্দর করে বারো ভাজা মাখিয়ে খাওয়ায়। যাই হোক, এখানে অনেক ধরনের মশলা দিছে গাইজ, যেমন চানাচুর, মুড়ি। আমরা আবার এক্সট্রা মুড়ি নিয়েছিলাম। মুড়ি নিয়ে ফরিদ ভাই বললাম, ভাই অনেক দূর থেকে আসছি, তুমি ভালো করে মাখাই দাও। তিনি ভালো করে মাখাই দিলেন। সাথে ছিল আমার ভাইস্তে, তারপরে ছিল ভাগ্নে। উনি প্রথমে মশলা দিয়ে মাখাইছে, তারপরে অনেক ধরনের মশলা দিল, মশলা দিয়ে মাখাইতেছে মাখাইতেছে। আমার তো গাইস অপেক্ষার সহ্য হইতেছে না যে কখন খাবো, যে খাওয়া খাইতে পারি। তারপরে দিল পেঁয়াজও, পেঁয়াজগুলো দিছে যে মানে খুব ভালো লাগলো পেঁয়াজগুলো দিছে। তারপরে যখন সামনে আনলো মানে মাথাই নষ্ট। ফরিদ ভাইরে বললাম যে ভাই তাড়াতাড়ি আমাদের দাও, তোমার দোকানে অনেক ভিড় হয়ে গেছে। তারপরে সে আমাদের দিল। আর দেখেন গাইস, মানে অনেক সুন্দর দেখা যাইতেছে এই যে মানে মুড়িটা মাখাইছে, মানে আমার কাছে খুব ভালো লাগতেছে। ভাইস্তার বললাম যে ভাইস্তা তুমি একটু ক্যামেরা ধরো, আমি খেয়ে লই, যে ঘেরান আসতেছে আমার নাকে, না খেয়ে তো থাকতে পারবো না। যাই হোক, ওরে ক্যামেরা দিলাম, ও একবার নিচে আর একবার উপরে, আর একবার নিচে আর একবার উপরে। যাই হোক, ভালোই লাগলো যে ভাইস্তাও ক্যামেরা খুব ভালো সুন্দর মতো ধরতেছে। আর গাইস রাত করে তো অতটা মানে ক্লিয়ার বোঝা যায় না, আর আপনাদের রেকর্ডও করে আমি যে একটু মানে শোনাবো বা বোঝাবো ওই পরিস্থিতিও ছিল না। তারপরে বারো বাজা খেয়ে তো আমার তেরোটা বেজে গেল। যাই হোক, অনেক ঝাল লাগতেছে, আর ঝাল লাগলেও শীতের দিনে খুব ভালো লাগতেছে। আর ভাগ্নে তো দেখতে পাচ্ছেন আপনারা যে পাশে আছে, ওর কোনো কথাই নাই, ও মানে চিন্তা ভাবনা ছাড়াই মানে খাওয়া দাওয়া করতেছে। আর আমার বলতেছে মামা খুব ভালো লাগতেছে, খুব ভালো লাগলো। ঝালমুড়ি খাওয়ার পর তারপর আসলাম ভাজা পোড়ার দোকানে, যেখানে আপনারা দেখছেন যে চিংড়ি মাছ আছে, তারপরে স্যান্ডউইচ আছে, তারপরে আপনার ছোট চিংড়ির যে চপগুলো আছে, তারপরে আপনার চিংড়ি মাছের চপ আছে, শুকনা মাছ দিয়ে খাওয়া যায়। যাই হোক, তারপর বট ছিল গাইস, বট ছিল, তারপর বার্গার ছিল, তারপর আপনার বিভিন্ন আইটেমের। আসলে ভাইকে বললাম যে ভাই এগুলো কত করে, তিনি বলল যে বিশ, তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, আবার একশো, আবার দেড়শো টাকা। আসলে নিজের জেলায় যে খাউনগুলা, খাউন কিন্তু মানে আমার খুব ভালো লাগে। আর বিশেষ করে হচ্ছে যে আমার প্রাণপ্রিয় জেলা হচ্ছে মানিকগঞ্জ। আসলে এই জেলার আমার সব কিছু ভালো লাগে। আসলে যার যার জেলায় তার তার খুব ভালো লাগে। বাইরে বললাম ভাই আপনি একটু মাইক্রোফোন লন, আমার সাথে কথা বলেন। তা যে গাইস যে সাউন্ড, মানে এই সাউন্ডে কি আর কথা বলা যায়? ভাই একটু জোরে জোরে কী যেন বললো, তো বোঝা গেল। পরে আর রেকর্ডটা মানে আপনাদের দিতে পারি নাই, না দিতে পারলেও মানে এমনি আপনাদের দেখাইতে চাই। সর্বশেষ ছিল গাইস পান, যার দাম নাকি বিশ টাকা থেকে দেড়শো টাকা পর্যন্ত তারা নিচ্ছে। আর এই পানগুলো অনেক মজাদার, কারণ চুন লাগানো এই পানগুলো অনেক ভালো লাগে। এখানে বিভিন্ন ধরনের মশলা আছে। যাক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।